নমস্কার বন্ধুরা, Right Click TV তে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটা নতুন জায়গায় চলে এসেছি। আজকে আমরা চলে এসেছি Birbhum এর একটা জায়গাতে, Lohapur বলে জায়গা। এখানে H K Lift এর যে Original H K Lift, সেই Original H K Lift এর একটা কোম্পানি রয়েছে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর ধরনের মেশিন রয়েছে, ট্রলি রয়েছে। আর লিফটিংয়ের জন্য যে যে মেশিন লাগে, আপনারা যদি কংক্রিটের কাজ করে, আপনারা যদি বিল্ডিং বানাতে চান বা আপনারা যদি কন্ট্রাক্টর হন, তাহলে কিন্তু এই সব মেশিনগুলো আপনার লাগবেই। যেখানে আপনার চার ছটা Labor দিয়ে কাজ হয়, সেটা এই একটা মেশিন দিয়েই সমস্ত কাজ আপনাদের পেয়ে যাবেন। তো এই আপনারা এই মেশিন সম্বন্ধে যদি জানতে চান তাহলে ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই মেশিন সম্বন্ধে আজকে আপনাদেরকে সব কিছু জানাবার চেষ্টা করব। আবার এখানকার যারা ওনার রয়েছে সেই দুই ভাইয়ের সঙ্গে কথা বলিয়ে আপনাদেরকে সব কিছু বোঝাবার চেষ্টা করব যে এই H K Lift আপনাদের কি কি সুবিধে দেবে এবং কি কি ধরনের মাল এখানে পাওয়া যায়। তো আজকে একদম বেশি কথা বলবো না, আজকে আমরা এই H K Lift এর যে দুজন কর্ণধার রয়েছে তাদের সঙ্গে কথা বলবো, আর কথা বলে সমস্ত কিছু জানাবার চেষ্টা করব। তো ভাই, আপনারা সব ভালো আছেন তো?
হ্যাঁ, আমরা ভালো আছি। আপনি ভালো আছেন?
আর আরেকবার নামটা যে বলে দিন যে আপনার নামটা কি আছে।
আমার নাম হচ্ছে জীবন মাল।
আচ্ছা, আপনার নাম?
আর আমার নাম সুমন মাল।
এই জীবন মাল আর সুমন মাল, এই দুই ভাই কিন্তু এই H K Lift এর কর্ণধার। এরাই আপনাদেরকে পুরো জিনিসটা বুঝিয়ে বলবেন। চলুন দেখে নেওয়া যাক। আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে জীবন মাল, আর যে কোম্পানির মালিক সে হচ্ছে সুমন মাল। তো এখন আমাদের কোম্পানির নাম হচ্ছে H K Lift.
আচ্ছা, এটা কোম্পানির নামটা কি আছে? H K Lift.
হ্যাঁ, তো সুমন মাল এবং জীবন মাল এই দুজনকেই কিন্তু আপনারা যে কোনো সময় পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এবং এছাড়া এই দাদার স্ক্রিনে যে নাম্বার দুটো দেওয়া থাকবে সেটা থাকবে সুমন মাল এবং জীবন মালের নাম্বার, ওই নম্বরটিতে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা। এই যে এত নাম করা সব জায়গায় শোনা যায় H K Lift, আপনারাই হচ্ছেন সেই H K Lift, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, H K Lift.
আচ্ছা, এই যে H K Lift, আপনারা মূলত কি কি জিনিস তৈরি করেন একটু বলুন।
আমরা H K Lift এ আমরা যে সমস্ত মেশিনারি তৈরি করি তা হচ্ছে আমাদের এই চায়না বা মিনি সিস্টেমের লিফট সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর এর সাথে আমরা concrete mixer machine তৈরি করি।
হ্যাঁ
এছাড়া আরও একটি মেশিন আছে যেটা মিক্সচার মেশিনের সাথে অ্যাটাচ, সেই মিক্সচার মেশিনের সাথে লিফট সিস্টেম আমরা তৈরি করি।
হ্যাঁ, আচ্ছা,
তো দাদাকে বলবো একটু এদিকে আসতে।
হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা এই যে এইচকে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের সম্বন্ধে কিছু বলুন।
হ্যাঁ, আমাদের এইচকে ব্র্যান্ড আমরা মোটামুটি তিন বছর আগে থেকে শুরু করেছি।
হুম হুম
এটা একটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, কিন্তু অনেকেই এই লিফটটাকে H K Lift বলে মানে দু নম্বর করে বিক্রি করছে।
হুম হুম
তো আপনারা এই সমস্ত দু নম্বরই পার্টিদের কাছ থেকে সাবধান থাকবেন। আপনি আমাদের কাছ থেকে মাল নিতে আসুন, আমাদের জিএসটি পেপার সহ কাগজপত্র দেখে, প্লাস আমাদের যে যে হপারে লোগো আছে, হ্যাঁ, সেটা দেখে মাল নেবেন।
হুম মানে একদম যে H K original H K Lift, সেই Original H K Lift আপনার কাছে পেয়ে যাবে
হ্যাঁ, আমরা হচ্ছি সেই Original H K Lift এরই মালিক।
মালিক।
হ্যাঁ, আমাদের কাছে পাঁচ থেকে ছ রকম ইঞ্জিনের কোয়ালিটি পাবেন।
হুম
হ্যাঁ, আপনি এছাড়া কাস্টমারের সুবিধা অনুযায়ী বিভিন্ন রকম ইঞ্জিন আমরা সাপ্লাই করে থাকি।
হুম
আমাদের যে এখন এই হপারটা দেখতে পাচ্ছেন, এই হপারটাতে এখন বর্তমানে H K Lift আমরা লোগোটা লিখে রেখেছি।
হুম হুম
তো প্রথমে আমরা যে লিফটের কথা বলতে চলেছি সেটা হচ্ছে মিনি লিফট।
হুম
এটা কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা।
হুম
তো এই মিনি লিফটে কিন্তু আমরা দু রকমের ইঞ্জিন ব্যবহার করছি, একটা হচ্ছে চ্যাংফা, অন্যটি হচ্ছে সন।
হ্যাঁ হ্যাঁ
তো এখন যে ইঞ্জিনগুলো লাগানো হয়েছে সেগুলো হচ্ছে একশো নব্বই সিসির চ্যাংফা ইঞ্জিন।
হুম
এটার হেভি কোয়ালিটি, এটাতে হাওয়া প্লাস জল, অর্থাৎ এয়ার কুলার প্লাস ওয়াটার কুলারের মাধ্যমে এই ইঞ্জিনটা কিন্তু ঠান্ডা হয়।
হুম
আর এই ইঞ্জিনটাতে আপনি গ্যারেন্টি সহকারে ছতলা অব্দি মাল তুলতে পারবেন, আমরা লিখিতভাবে দেব।
একদম ছতলা পর্যন্ত মাল চলে যাবে।
হ্যাঁ, ছতলা অব্দি মাল তুলবেন। আর সন কোম্পানির ইঞ্জিন আছে, হ্যাঁ, ওটাতেও আপনি হাফ বস্তার কাজ করবেন, ছতলা অব্দি কাজ করতে পারবেন।
হ্যাঁ, ওটা ছতলা পর্যন্ত করতে পারবে।
হ্যাঁ, ছতলা অব্দি কাজ করতে পারবেন।
আচ্ছা, এই যে ইঞ্জিনগুলো রয়েছে এখানে আর কি কি ফেসিলিটি এর মধ্যে পাচ্ছে?
হ্যাঁ, ইঞ্জিনটির মধ্যে ফ্যাসিলিটি পাচ্ছেন, এই ইঞ্জিনে কিন্তু তেল কম খায়।
তেল কম খায়, সবচেয়ে কম তেলে কাজটা হয়ে যাবে।
হ্যাঁ, তেল কম খায়, কাজটা হয়ে যাবে।
আচ্ছা,
আর এই লিফটিং সিস্টেমটা করলে কি হয়, আপনার Labor কিন্তু অনেকটাই বেঁচে যাবে, যার ফলে
মানে কয়েকজন লেবারের কাজ একটা মেশিনে কাজ করে দেবে।
একটা মেশিনে করে দেবে, যার ফলে আপনার কিন্তু যে এক্সট্রা খরচ হতো Labor Labor জন্য সেটা কিন্তু লাগছে না।
হুম আচ্ছা,
আর অনেক সময় দেখা যায় যে ছাদ ঢালাই সময় আমরা কিন্তু লেবারের সমস্যার সম্মুখীন হয়, তো এই মেশিনটা নিয়ে গেলে কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি পাবেন।
হ্যাঁ হুম হ্যাঁ
আর সামনে কিন্তু একটা লাইট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা এই লাইটের আলো কিন্তু একদম ডাইরেক্ট হপারে গিয়ে পড়বে, যেখানে মিক্সচার মেশিন থেকে মাল পড়ছে সেই হপারে, যার ফলে রাত্রিবেলা যখন কাজ করবেন কোনো রকম অসুবিধা হবে না।
আচ্ছা, মানে দিনের বেলাও কাজ করতে পারবে, রাত্রেও কাজ করতে পারবে।
হ্যাঁ, রাত্রিবেলা কাজ করতে পারবে।
এখন মাল তো মোটামুটি সব রেডি হচ্ছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, রেডি হয়ে আছে,
এবার যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সে সেই অনুযায়ী আপনাদের সঙ্গে কথা বললে আপনারা সেই রকম মাল তাকে ডেলিভারি করে দেবেন।
কথা বলতে পারবে, সেই রকম মাল তৈরি করে দেবো।
আর একটা কথা বলে দিন যে আপনাদের মালগুলো কোথায় কোথায় ডেলিভারি কতদূর করতে পারবেন আপনারা?
আমাদের এখন অল ইন্ডিয়া সাপ্লাই, আমরা কাগজপত্র, হ্যাঁ আমরা কাগজপত্র পেয়ে গেছি, এখন অল ইন্ডিয়া সাপ্লাই করছি, কোনো রকম সমস্যা নেই।
অল ইন্ডিয়া সাপ্লাই হচ্ছে। হ্যাঁ, মানে যে যেখান থেকেই হোক আপনাদের যদি ফোন কলে আপনাদেরকে অর্ডার দেয় তাহলে কি আপনারা মাল পাঠিয়ে দেবেন, না তাকে এসে দেখে যেতে হবে তবে আপনি মাল পাঠাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে আসার কোনো প্রয়োজন নেই, আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ফোনে কথা বলুন, শুধুমাত্র গাড়ি ভাড়াটা দিলেই আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে, তারপরে আপনি বাড়ি থেকেই ফুল পেমেন্ট করতে পারবেন।
মানে একদম ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, একদম ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি বলতে পারেন, একদম সুযোগ সুবিধা অ্যাভেলেবেল।
বাহ, মানে এত সুবিধা, এত সুবিধা পাওয়া তো মুশকিল এখনকার দিনে।
হ্যাঁ অবশ্যই
তার মানে একদম শুধু ফোনে অর্ডার দেবে আর তারপর আপনার তার মাল, সেই মালটা বাড়িতে পৌঁছে যাবে।
মাল বাড়িতে পৌঁছে যাবে। হ্যাঁ
আচ্ছা, এই যে মালটা বাড়িতে পৌঁছাবে তার জন্য কি গাড়ির কোনো খরচা লাগছে? গাড়ি ভাড়া?
হ্যাঁ অবশ্যই, যে ট্রান্সপোর্টিং খরচা সেটা পার্টিকে দিতে হবে, অর্থাৎ যিনি নেবেন তেনাকে লাগবে।
হ্যাঁ,
আর গাড়ি আমরা এখান থেকে দিয়ে দেবো। আমাদের এখানে তিন চারটে গাড়ি সব সময় বুকিং করানো থাকে, কোনো অসুবিধা নেই।
যে আপনাদের এই যে মেশিনগুলো মোটামুটি কি রেঞ্জে পাওয়া যায়?
আমাদের এই মেশিন মাত্র পঁচাশি হাজার থেকে শুরু।
আচ্ছা।
হ্যাঁ, এই পঁচাশি হাজার ইনভেস্ট করে আপনি ডেলি পাঁচ হাজার করে ইনকাম করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি পাঁচ হাজার করে ইনকাম করতে পারবেন। যে যেমন উচ্চতার লিফট নেবেন সেই হিসেবে দাম হবে।
আচ্ছা, দাম সেই অনুযায়ী বাড়বে, যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে, যে যেরকম জিনিস লাগাতে চাইবে তার উপর দামটা কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া এছাড়া ইঞ্জিনের হ্যাঁ এছাড়া ইঞ্জিনের কোয়ালিটি হিসেবে দাম হয়।
হ্যাঁ।
হ্যাঁ, এটা যেমন চ্যাংফা ইঞ্জিন আছে, এটার দাম হাই আছে।
হ্যাঁ। হ্যাঁ।
সন কোম্পানির ইঞ্জিন আছে, ওটার দাম লো আছে।
হুম।
তো কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেই ইঞ্জিনের দাম কমে বাড়ে।
আচ্ছা।
হ্যাঁ, তো আপনি যেহেতু দামের জন্য আমাকে প্রশ্ন করেছেন, তো আমি দামের সম্পর্কে মোটামুটি হয়তো জানি, কিন্তু আমাদের যে H K Lift এর মালিক সুমন মাল, সেই কিন্তু এই দাম সম্পর্কে ভালো জানে এবং আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারবে।
হ্যাঁ। হুম।
দেখুন, H K Lift কিন্তু এটা যে আমরা এটা ইনভেনশন করেছি, এটা কিন্তু চায়না থেকে আমরা ইউটিউব থেকে দেখে বানিয়েছিলাম, কিন্তু এখন বর্তমানে অল ইন্ডিয়া পশ্চিমবাংলা জুড়ে এই লিফটের ক্রেজ বেশি।
হ্যাঁ। হুম।
প্রত্যেকটা লেদ, প্রত্যেকটা ওয়ার্কশপ H K Lift বলে চালাচ্ছে।
হুম। হ্যাঁ।
H K Lift এর কিন্তু আসল ওনার আমি। এই যে এই লিফটটা Lohapur থেকে আমরা তৈরি করি, কিন্তু এটা এত সুবিধা, এত কম টাকার মধ্যে, এত কম সময়ের মধ্যে একটা ছাদে ফিটিং হয়ে যায়, ঢালাই হয়ে যায়, লেবারে বুঝতে পারে না যে কখন ঢালাই হয়ে গেল।
আচ্ছা। হুম। হুম। হুম।
সেজন্য এখন এটা খুবই চাহিদা আছে। আর আপনারা যারা দেখছেন H K Lift এ আপনাদেরকে স্বাগত।
হুম। একটু দামের সম্বন্ধে বলেন যে কত টাকা থেকে এই মেশিন শুরু হয়?
দেখুন, এটা দামের সম্বন্ধে বলতে গেলে আপনি যদি ঠেলা গাড়ি সহ নেন, ঠেলা গাড়ি সহ নিলে আপনার এক লাখ ছয় থেকে স্টার্ট, তিনতলা পর্যন্ত লিফট থাকবে, এক বস্তা ক্যাপাসিটি থাকবে, সাথে দু পিস ঠেলা গাড়ি যদি নেন তাহলে পড়বে এক লাখ ছ হাজার টাকা।
হ্যাঁ। আচ্ছা। হুম। হুম। আচ্ছা। এবার যদি ধরুন কেউ একটা ছেলে গাড়ি নিল, দামটা আরো কমে যাবে।
হ্যাঁ, যদি কেউ একটা ঠেলা গাড়ি নেয় তাহলে এক লাখ এক হাজার টাকা মাত্র।
বাহ, মাত্র এক লাখে সব সেটিং হয়ে যাচ্ছে পুরো।
হ্যাঁ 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 আর যদি ঠেলা গাড়ি না নেয়, ওনার ব্যক্তিগত ঠেলা গাড়ি আছে, তাহলে আপনার দাম পড়বে টোটালে চুরানব্বই হাজার টাকা।
হ্যাঁ। তো চুরানব্বই হাজার টাকায় এটা ধামাকা, একদম ধামাকা।
হ্যাঁ, মাত্র চুরানব্বই হাজার টাকায় তিনতলা পর্যন্ত লিফট পেয়ে যাবে। মাত্র চুরানব্বই হাজার টাকায় তিনতলা পর্যন্ত লিফট পেয়ে যাবেন, এক বস্তা ক্যাপাসিটি।
আচ্ছা। আচ্ছা।
আর আমরা অল টাইম গ্যারান্টি দিচ্ছি, আমরা আছি সাথে এখনো পর্যন্ত।
আচ্ছা, এটা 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 কতদিন পর্যন্ত আপনারা গ্যারান্টিটা দেবেন?
গ্যারান্টি বলতে আপনার দেখুন মেশিনের একটা পার্টসের ক্ষয় আছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু মেশিনটা আপনি নিয়ে যাবেন, চলতেই হবে, যদি না চলে full return, refund, full refund new করে দেবো আমরা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, একদম machine মেশিন সাপ্লাই দেওয়ার পর তাদেরকে চালিয়ে একদম দেখিয়ে সব কিছু রেডি করে দেবেন, গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি। আর যে দামটা বললাম আমি, সেটা কিন্তু ইনক্লুড জিএসটি, জিএসটি লাগবে না এক্সট্রা, ওর মধ্যে জিএসটি ইনক্লুড করা আছে আমাদের।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, একদম জিএসটি ইনক্লুড রয়েছে, মাত্র চুরানব্বই হাজারে পুরো সেটিং পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তারপর তার রিকোয়ারমেন্ট অনুযায়ী দামের আরেকটু কম বেশি হতে পারে।
হ্যাঁ, তার তার বেশি কম বেশি হতে পারে।
হ্যাঁ। আচ্ছা।
যেমন ধরুন, আর আপনি ম্যাক্সিমাম যেটা নিতে পারেন এক লাখ পঁচিশ হাজার টাকায়, এটা দেখাবো, এটা এটা সব, এটা এক লাখ পঁচিশ।
হ্যাঁ। হ্যাঁ, এটা এক লাখ পঁচিশ হাজারে।
এটা আপনার যে জল ট্যাঙ্কিগুলো হচ্ছে সেগুলো কিন্তু ঢালাই করা হচ্ছে, সত্তর ফুট আশি ফুট, অত উঁচু উঁচু ঢালাই করা হচ্ছে এইটাতে।
হ্যাঁ, মানে একদম জল ট্যাঙ্কের যে কাজ হয় সেগুলো সত্তর ফুট আশি ফুট সব এই মেশিন দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরামসে হয়ে যাবে এটাই।
আচ্ছা, বলুন।
তো আমাদের কাছে এসে যে মেশিন নিতেই হবে তার কোনো গ্যারেন্টি নেই, আপনি ইচ্ছে হলে নেবেন কিংবা নেবেন না, কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিন সম্পর্কে কিছুটা তথ্য নিন, যাতে ভবিষ্যতে আপনি যখন কনস্ট্রাকশন কাজে যাবেন যাতে আপনার উপকারে লাগতে পারে।
হ্যাঁ,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর এই মেশিন সম্পর্কে তথ্য জানবেন।
হুম।
আমরা বিভিন্ন রকম তথ্য আপনাদেরকে জানাবো যা আপনার কনস্ট্রাকশন কাজে খুবই উপকার লাগবে।
অথবা এটা হতে পারে ধরুন কেউ মেশিন কিনে নিয়ে গেছে, সেই মেশিন নিয়ে প্রবলেম হচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ
তা যেখান থেকে মেশিন কিনেছে সেখানে সে সাপোর্ট পাচ্ছে না, তা আপনারা কি সেই সম্বন্ধে?
হ্যাঁ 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 এমনি কেস, এমনি কেস আসে তো, অনেক এমনি কেস আসে, এমনি কেস আসে
অবশ্যই অবশ্যই আমাদের আমাদের সার্ভিসিং এর জন্য আলাদা লোক আছে, সে আপনাদের সব সময় সাহায্য করবে, যে
হুম,
সবসময়।
কোনো কাজে সব সময় ফোন করবেন, কোনো রকম অসুবিধা নেই।
তার মানে যে যেখান থেকে মেশিন নিক, যে কোনো অসুবিধায় পড়লে আপনাদেরকে কল করলেই আপনারা সাহায্য করতে একদম প্রস্তুত।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আমরা আছি, আমরা আছি।
ঠিক আছে দাদা, আপনাদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আর এই যে Original H K Lift, এটা সবাই জানতে পারলো,
H K Lift অরিজিনাল, হ্যাঁ
তো মার্কেটে এখন এর চ্যানেল আছে H K Lift, আপনারা
এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এটা অরিজিনাল
ওখান থেকে সার্চ করে আপনারা ডেলিভারি ভিডিও থেকে ফিটিং এর ভিডিও সমস্ত রকম ভিডিও দেখতে পাবেন। আর দাদার চ্যানেলে তো আমাদের ভিডিও থাকছেই।
Right Click TV এই চ্যানেলটা দেখি খুব ভালো লাগে। আর এই চ্যানেলটাতে মানে যা যা কিছু আছে জেনুইন, Right Click TV,
হ্যাঁ,
ওকে দাদা, thank you.
তো এই দাদার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে ভবিষ্যতে আপনি বিভিন্ন মেশিনের সাথে এবং বিভিন্ন মেশিন ব্যবসায়ীর সাথে পরিচিত হতে পারবেন, এবং এই চ্যানেলটি কিন্তু আপনার অনেক উপকারে লাগবে ভবিষ্যতে।
বিভিন্ন ব্যবসায়ী আইডিয়া।
এবার একটু বলে দিন যে কেউ যদি আপনাদের কোম্পানিতে আসতে চায় তাহলে কিভাবে আসবে বা কোথায় আসবে?
তো যে সমস্ত ব্যক্তি আমাদের এই কোম্পানিতে আসতে চায়, তো প্রথমে আপনি Rampurhat কিংবা তারাপীঠে আসবেন, সেখান থেকে বাস ধরে ডাইরেক্ট Lohapur এ নামবেন।
হুম।
এছাড়া বহরমপুর থেকে যদি আসেন তাহলে ডাইরেক্ট বহরমপুর হয়ে বাস ধরে Lohapur এ নামবেন।
আর এখানকার যে পাশাপাশি স্টেশন রয়েছে,
হ্যাঁ, পাশাপাশি রেল স্টেশন রয়েছে, Morgram রেল স্টেশন, এখানে আসতে পারেন।
হুম,
তো সমস্ত আপনি ফোন করার পর আমরা সমস্ত রাস্তা আপনাকে ঠিকঠাক ভাবে বলে দেবো, সেই যোগাযোগ হিসেবে চলে আসবেন, সেই ঠিকানা হিসেবে চলে আসবেন, একদম আমাদের ঠিকানা এসে পৌঁছবেন।
মানে ফোন করে আগে কথা বলে তারা যদি আসতে চায় আপনাদের ওখানে চলে আসতে পারে।
হ্যাঁ, ফোন করবেন, আমরা অ্যাড্রেস আপনাকে বলে দেবো, সেভাবে আপনি আমাদের কারখানায় পৌঁছে যাবেন। আমাদের কাছে এখন অ্যাভেলেবেল মাল, আপনি যে কোনো সময় এসে মালটা নিয়ে যেতে পারবেন, কোনো রকম অ্যাডভান্স বা বুকিং করতে হবে না।
হুম,
আপনি হ্যাঁ, আমাদের মাল মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ খানা মাল সবসময় রেডি থাকে, চায়না ফিটিংটা বিশেষ করে।
একদম সবসময় মাল রেডি থাকে আপনাদের। হ্যাঁ
আর এটা বানাতে আমাদেরকে কিছুদিন টাইম দিতে হয়, সেটার জন্য আমরা যদি সেরকম হয়ে থাকে, আপনি যদি এমার্জেন্সিতে থাকেন তো আপনাকে এমার্জেন্সিতে তৈরি করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সেই টু ইন ওয়ান মেশিন।
আচ্ছা
এটাতে আপনার একটা মিক্সচার মেশিনে ডবল কাজ করবে, লিফটিংও করবে প্লাস মিক্সিংও করবে।
আচ্ছা
এটার জন্য আপনার একটা অপারেটর প্রয়োজন, একটা অপারেটরেই ডবল কাজ করবে।
হ্যাঁ
এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই লিফটিং সিস্টেমের মেন কারিগর মেন কারিগর্যতা।
হুম হুম হুম
আর এখানে আমাদের লাগানো আছে গিয়ার বক্স।
হুম
এই গিয়ার বক্সের মাধ্যমে কিন্তু লিফটিং সিস্টেমটা হবে।
হুম
এই হাঁড়িটা যখন আপনি মিক্সিং করবেন সবসময় অনবরত ঘুরতেই থাকবে, প্লাস এটা শুধুমাত্র লিফটিং সিস্টেমের জন্য ইউজ করা হবে।
হুম আচ্ছা,
তো এই হ্যান্ডেলটি যখন উপর দিকে করবেন মালটা উঠবে, আর যখন একটু বাঁকিয়ে দেবেন তখন এটা একটা ব্রেক সিস্টেমের কাজ করবে।
হুম,
অর্থাৎ একটা হ্যান্ডেলেই ব্রেক প্লাস ক্লাচ দুটোই কাজ করবে। আর মিক্সিং সাথে Two in one, এক কথায় টু ইন ওয়ান।
মানে two in one। আচ্ছা, হ্যাঁ
আর এটাতে আমরা দিচ্ছি দশ এইচপি একটা কির্লোস্কার ইঞ্জিন। কির্লোস্কার মানে একটা ব্র্যান্ড, আপনারা অনেকেই জানেন যারা মিক্সচার মেশিন বা কনস্ট্রাকশন কাজের সাথে যুক্ত আছেন, কির্লোস্কার মানে কিন্তু একটা ব্র্যান্ড কোম্পানি।
হ্যাঁ,
এছাড়া আপনি আলমগীর ইঞ্জিন নিতে পারেন, পাঞ্জাব কোম্পানির ইঞ্জিন নিতে পারেন। অবশ্য সেই কোম্পানির ইঞ্জিনের দামের ডিফারেন্সের সাথে সাথে এই মেশিনটার দামও কিন্তু ডিফারেন্ট হবে।
হুম
আমাদের কাছে যে সমস্ত মেশিন পাবেন সেগুলো হচ্ছে এ অন কোয়ালিটির মেশিন, কোনো রকম ডিফারেন্ট পাবেন না।
হুম হুম
ফোনে যে সমস্ত কথা হবে সেই কথা অনুযায়ী মাল পাবেন। আর আমাদের ঠেলা গাড়ির দিকে একটু নজর রাখবেন, হ্যাঁ, একদম জিআই এর মাল দিয়ে তৈরি।
হুম
অবশ্য এখন টায়ার লাগানো নেই, তো যেগুলো টায়ার লাগানো আছে সেগুলোকে আপনার দেখাচ্ছি।
হুম হুম
আমাদের কাছে দু রকমের টায়ার ফিটিং মাল পাবেন, একটা হচ্ছে সিঙ্গেল চাকা, একটা হচ্ছে ডবল চাকা।
হুম
তো সিঙ্গেল চাকা ঠেলা গাড়িটা আপনাকে দেখাচ্ছি।
এই যেটা সামনে রয়েছে এটাই হচ্ছে সিঙ্গেল চাকা।
হ্যাঁ, এই হচ্ছে সিঙ্গেল চাকা।
হুম
এটা আপনার ঘোরাতে যে এদিক সেদিক করতে কিন্তু খুব সহজেই ঘোরাতে পারবেন।
হুম
আর ডবল চাকাটা ডবল চাকাটা দেখিয়ে দেই। তো যে সমস্ত ব্যক্তি ভাবছেন যে আমার সিঙ্গেল চাকাতে অসুবিধা হয়, তাদের জন্য কিন্তু বিশেষভাবে আমরা এই ডবল চাকার ঠেলা গাড়িটি মডিফাইড করেছি।
হুম হুম হুম।
তো এটাতে আপনি অনায়াসে হাফ বস্তার মাল নিয়ে যেতে পারবেন, হ্যাঁ, ছাদে কোনো রকম অসুবিধা ছাড়াই।